চাঁদের মতো দেখতে তোমার মিষ্টি মিষ্টি হাসি, তাই তো তোমায় এতটা ভালোবাসি।
ও তাই,
হ্যাঁ গো
ফিদা হয়ে গেলাম তো শুনে।
ফিদা,
तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने जाना। তাহলে খেয়ে টেস্ট করতে হতো।
তাহলে কি দেখবে? ভিডিও কল করবো?
না না,
আরে আমার লজেন্স, আমার লজেন্স কেমন দেখবে? আমি তো আর আমি তো আর ফ্রেন্ড ফ্রেন্ড ভাবিনি, আমি বউ ভাবি।
আমি ভাবি
আরে তুমি বউ ভেবে কি করবে? তুমি তো বর ভাববে, আমি তো বউ ভাববো। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কেমন আছো?
ভালো আছি।
তারপরে দেখতে পাচ্ছি এখন স্ট্যাটাসে এইরকম স্যাড স্যাড স্টোরি লাগাচ্ছ, স্যাড স্যাড ব্যাপার লাগাচ্ছ, কি ব্যাপার, কি হলো?
ব্রেকআপ হয়ে গেছে।
কবে গো?
এই সাত দিন হলো।
সাত দিন হলো। কি করে হলো ব্রেকআপ?
খারাপ মেয়ে আমি তাই ছেড়ে চলে গেছে।
তাহলে তো আমার লাক খুলে গেল।
কেন?
আরে ব্রেকআপ হয়ে গেছে তোমার, মানে আমার লাক খুলে গেল না?
আমার ব্রেকআপ হয়ে গেছে তো তোমার তাতে?
আরে আমি অনেকদিন ট্রাই মারতাম, মানে ট্রাই মারবো মারবো ভাবছিলাম, তারপরে তোমার তুমি বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরো, এই করো সেই করো, বলবো বলবো বলে বলতে পারছিলাম না। আজকে যখন বললে ব্রেকআপ, তাহলে তো আমার মানে বিন্দাস ব্যাপার। হ্যাঁ
দেখো, আমি তোমাকে জাস্ট ফ্রেন্ড ভাবি, ফ্রেন্ড ভেবেই কথা বলি। এখানে লাভ খুলে যাওয়ার কথা আসছে কি করে?
আমি না না আমি তো আর ফ্রেন্ড ভাবিনি,
তো তুমি না ভাবলে তো কি আছে? আমি তো ভাবি, তাই না?
আমি তো আর আমি তো আর ফ্রেন্ড ফ্রেন্ড ভাবিনি, আমি বউ ভাবি। বউ বউ।
আমি ভাবি,
আরে তুমি বউ ভেবে কি করবে? তুমি তো বর ভাববে, আমি তো বউ ভাববো।
এসব আমি ভাবি না।
আমি তো ভাবি, তুমি না ভাবছি তো কি হয়েছে?
দেখো, আমি ওকে খুব ভালোবাসতাম, বাসি।
কাকে?
ওই এক্স বয়ফ্রেন্ড কি।
এক্স বয়ফ্রেন্ড, তার মানে কি আমি এখন প্রেজেন্ট বয়ফ্রেন্ড? তোমাকে প্রথম দিন থেকে বউ ভাবি, সেই সেই দিন থেকে,
কোন দিন থেকে?
সেই যেদিন তুমি একটা ছবি ছাড়ছিলে শাড়ি পরে।
সিরিয়াসলি?
সিরিয়াসলি তোমাকে মিথ্যা কথা বলছি নাকি? অতদিন ধরে বলতে পারছিলাম না তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে তুমি হাত ধরে ধরে পার্কে ঘুরতে, এখানে ঘুরতে, সেখানে ঘুরতে। আজকে তুমি যখন বললে
পার্ক? আমি বয়ফ্রেন্ডের সাথে দেখাই করিনি, পার্কে ঘুরতে যাবো কি করে?
না কত কিছু খাবাইছে তোমাকে, লজেন্স খাবাইছে, সবই জানি।
না, লজেন্সও খাওয়াইনি, আর কোথাও যাইনি আমি, কোনো কিছুও করিনি।
না স্ট্রবেরি স্ট্রবেরি খাবাইছে
না, স্ট্রবেরিও খাওয়াইনি, কোনো কিছু খাওয়াইনি, আর কোনো কিছুও করেনি।
না, আমি জানিনি, সব জানি, ঠিক আছে, আমাকে আর শেখাতে হবে নি।
আমি জানি তুমি আমি জানি তুমি লজেন্স খেয়েছ, লজেন্স চুষে চুষে হুম এরকম করে।
তুমি দেখেছিলে মনে হয়। না, আমি চুষে চুষে খাইনি।
তাহলে কিরকম করে খেলে? মুখে ঢুকিয়ে?
না, আমি মুখেও ঢুকাইনি।
তাহলে কিসে ঢুকাইছিল?
দেখো, তুমি যেটার কথা ভাবছো ওটা কিন্তু আমি এক দাও একবারও বলছি না, ওটা খাইনি।
আমি কিসের কথা আমি আমি কিসের কথা বলছি? আমি তো লজেন্সের কথাই বলছি। মুখে ঢুকিয়ে লজেন্স খায়নি, তাহলে কিসের খায়?
আমিও সেই লজেন্সের কথাই বলছি।
লজেন্স মুখে ঢুকায়নি, কোথায় ঢুকায়?
লজেন্স কামড়ে কামড়ে খায়,
না না, তুমি তুমি কিসে ঢুকানোর কথা বলতেছো বলো?
লজেন্স কামড়ে কামড়ে খায়, আমি কিন্তু ওইসব কিছুই বলিনি এখনো।
এই লজেন্স কিন্তু কামড়ালে কিন্তু ই ই হয়ে যাবে।
না, ওই লজেন্স আমার লাগবেও না।
খাবি দিছে আর কি লাগবে? আমারটা এখন তোমার পছন্দ হবে না। একটা তো একটা তো এক
তাহলে দেখতে হতো একবার ভালো লাগে কি না লাগে লজেন্সটা, তাহলে খেয়ে টেস্ট করতে হতো।
তাহলে কি দেখবে? ভিডিও কল করবো?
না না,
আরে আমার লজেন্স আমার লজেন্স কেমন দেখবে?
আমি কিন্তু লজেন্সের কথা বলছি, তুমি কিন্তু অন্য মাইন্ডে নিচ্ছ।
আমি অন্য মানে নিচ্ছি না, আমি তো আমার লজেন্সটার কথাই বলছি। আমার লজেন্সটা কেমন আমি তোমাকে দেখাবো, তুমি দেখবে, টেস্ট করে ভাল লাগলে আমার আমারটা খাবে। এতদিন বয়ফ্রেন্ডের খেয়েছো লজেন্স,
না, আমি বয়ফ্রেন্ডের খাইনি লজেন্স।
তাহলে আমারটা খাবে, টেস্ট করবে। তুমি কি জানো চাঁদের মতো দেখতে তোমার, মিষ্টি মিষ্টি হাসি, তাই তো তোমায় এতটা ভালোবাসি।
ও তাই,
হ্যাঁ গো
ফিদা হয়ে গেলাম তো শুনে।
ফিদা,
হ্যাঁ, কোনোদিনও বলনি তো আমাকে।
সুযোগ পাইনি গো। তুমি যদি বয়ফ্রেন্ড নিয়ে ঘুরো কখন বলবো?
বলছি বারবার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরিনি।
ঘুরোনি? তাহলে আমার সঙ্গে ঘুরতে যাবে?
না। কোথায়?
চলো পার্কে যাব। তুমি হ্যাঁ,
কি করতে? কি করতে?
আমি লজেন্স খাওয়াবো, তুমি কি খাওয়াবে বলো?
কিসমি?
কিসমি? তুমি তাহলে কি কিস করার কথা বলতেছ?
না, কিস করার কথা একবারও আমি বলিনি।
তাহলে ওই তো বললে কিসমি। তাহলে বলো কবে যাবে বলো, কিস করতে যাবো।
আমি কিসের কথা বলিনি, আমি চকলেটের কথা বলেছি।
ও আমি তো শুনলাম ওইটা। কেন ওটা কি করলে কি খারাপ হতো? চকলেট মানে
এটা বাচ্চা ছেলেদের করা যায়, যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ওদের করা যায়। আমি তোমাকে করতে যাবো কেন, কোন দুঃখে? হ্যাঁ, না যাওয়ার কি আছে, যাবো অবশ্যই।
কবে যাবে বলো তাহলে?
তোমার যাওয়ার সময় হবে চলে আসো, আমিও যাবো ঘুরতে কোথাও, দিলে একটু ফ্রি থাকবো, কেননা ব্রেকআপ হয়েছে।
ও তুমি কি জানো আমি এতক্ষণ তোমার সঙ্গে কী করছিলাম?
কি করছিলে?
Prank call,
কি?
prank call.
তুমি কি ভাবছো সত্যি সত্যি?
না, আমি সত্যি ভেবে নিয়েছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ভেবেছিলাম তুমি সত্যি আমাকে ভালোবাসো, আমি তাহলে আমি সুযোগ দিতাম আর একটা।
সিরিয়াস?
হ্যাঁ
সারা, তাহলে তো আমি মিস করে গেলাম।
হ্যাঁ, অবশ্যই তুমি মিস করে গেলে। আমি ভেবেছিলাম যে ফার্স্ট যে এরকম হয়েছে যে সেকেন্ড টাইম আরেকবার করে দেখি, কেননা ওই কথাই আছে না যে খেলার মাঝে হারলে কি খেলা বন্ধ করে দিতে হয়?
হ্যাঁ, Right right.